জামাত এনসিপি খুব সাবধানে, কত মানুষ কত কিছু কথা কথা কয়, আমি কই দেখ এত বেশি কথা কইস না, আল্লাহর নাম বল, আল্লাহর নাম বল, আল্লাহর নাম বল, নির্বাচন তো আর এই আল্লাহর নাম বল। আর আমরা চাই, আমরা এই দেশে শান্তি চাই, আমরা শান্তি বসবাস করতে পারলাম না। জামাত এনসিপির লাগছে আজকে, আজকে যদি তাড়াতাড়ি করে নির্বাচনটা দিয়ে যাইতো আজকে আমরা কত ভালো হইতো। আমরা এই কষ্ট দেখা যাচ্ছে শান্তিভাবে এই দিয়ে দিয়ে যাইতাতো, বিদেশে যাইতাতো, কোনো ভালো মতন হাসিনা থাকতো, দোসরের চিকিৎসা দিল না, আর কখনো এই যাইতো না ভালো বিদেশ নিয়ে চিকিৎসা করতো, একটা দেখতাম আল্লাহ কি করতো। আমরা চাই, আমরা চাই এই কখনো সময় আছে আমাদের নির্বাচনটা তোমরা দিয়া লাও, দিয়া লাও, ভালো হয়ে থাকবা। দেখো জামাত জামাত এনসিপি খুব সাবধানে, এনসিপি আমরা গায়ে বছর নীল লাগা থাকা, আমরা আর কি চাই না। আমরা ওখানে জামাত তারা থাকুক, আমগুলো থাকুক, জামাত তারা কিছু করুন না, জামাত তারা জামাত যা পায় পাস করলে আরো ক্ষমতা চালাক। কিন্তু আওয়ামী লীগ সরকার এই যে কইছে জামাত তারা খাওয়া, আওয়ামী লীগের ভোট আমরা সব দিমু, আমি দেখ দেখ তখন ভোট আমাকে লাগতো না, তখন আওয়ামী লীগের দোষের ভোট লাগতো না, তারা দিবি এই পাল্লা মার্কা, মিট্টি মার্কা, যে আমাকে মিট্টি দরকার নাই, আমাকে পাল্লা লাগতো না, খালি আমাকে এক ধানের শীষে ভোট দিবেন, ধানের শীষে জয় হবে, জয় হবে, জয় হবে ইনশাল্লাহ, কোনো কথা নাই, ধানের শীষে জয় হবে না। জিয়াউর রহমানে বহুত কিছু করছে, খাল কাটা, রাস্তাঘাট, এন্দা হ্যান্দা, মেডিকেল, এইটা হাইটা বহুত কিছু করছে। এই যে এই বিমানবন্দরটা করছে, বিমানবন্দরটা করছে, এই নামটা কাইটা দিয়া গিয়া শাহজালাল করছে, শয়তানের বাচ্চা, শয়তানের বাচ্চা শাহজালাল করছে। কেন ওর বাপেরই, ওর বাপেরই এটা জিয়াউর রহমানের, জিয়াউর রহমান আদর্শ তৈরি করছে। আল্লাহ ঠাকুর একদম তাই করছি, হ্যাঁ যে বঙ্গবন্ধু মাছ করছে, আমরা কাইটা দিছি, এই ঠাকুর থাকুক। আমরা চাই সব একখান মিল্লা জিল্লা সঙ্গে চালানো। পাঁচ বছর না হয় দশ বছর থাক, দশ বছর থাক, দশ বছর থাক। খালি কয় বিএনপি কিছুই নাই, বিএনপি কিছু নাই, বিএনপি দেহি কিছু না আছে, বিএনপির কয়টা আর আওয়ামী লীগের কয়টা। আল্লাহ তুমি, আল্লাহ তুমি খালেদা জিয়ার শরীরটা তুমি সুস্থ কামনা করুক আল্লাহ। আল্লাহ তুমি পরিবার বিঘার, আল্লাহ আল্লাহ তুমি আল্লাহ মাফ করো আল্লাহ, আল্লাহ আল্লাহ এই দর্শনের উসিলা আল্লাহ তুমি ভালো করে দিও আল্লাহ। আল্লাহ আল্লাহ তারা কেউ নাই মাহবুব, তুমি আল্লাহ শান্তি সুস্থ রাখো আল্লাহ। আল্লাহ কালকে গিয়ে আসরের পরে গিয়া একটা গিয়া মিলাদ পাইলাম, একটু দোয়া করলাম, একটু কান্দা কাটিও করলাম। আল্লাহ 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 আমি চাই আল্লাহ, আল্লাহ দর্শনের দোয়ায় আল্লাহ তুমি ভালো করে দিও। সারা বাংলাদেশের বিশ্বের দোয়া আল্লাহ তুমি ভালো করে দাও, আল্লাহ দেখতে যাক চেষ্টার মধ্যে বয়ে যাক আল্লাহ মাওলা গো মাওলা তুমি আল্লাহ আল্লাহ শান্তি রাখবো আল্লাহ আল্লাহ তুমি ভালো করে দাও, শরীরে সুস্থ কামনা করুক আল্লাহ। ইয়া আল্লাহ রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি রাব্বি হামহুমা কামা রাব্বায়ানি সগীরা, রাব্বি হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আমিন আমিন। আসসালামু।